Ghatal থানার মনসুকার খড়গপুরে স্নান করতে গিয়ে জলে তলিয়ে গেল ভাই বোন। আমরা জেনে নেব ঘটনাটি কি ঘটেছিল।
ও যে চান করতে গেল না একটু দূরে, সেখানটা আড়াল, ওর ঠাকুমা ডাকতে গেল উঠেনি, আর যে দুবার টেনে তুলেছে, তুলে আবার ঘরের কাছ থেকে এসে আবার ছুটে পালিয়ে গেছে, আবার পালিয়ে গেছে।
পায়ে কাদা লেগেছে, আবার পুকুরে গেছে।
তারপর?
হ্যাঁ, এবারে নিয়ে ওর ঠাকুমা গাল পেড়ে বলে দাঁড়া, ওর মাকে বাপকে ডেকা, ওর মাকে ডেকানি কেমন আসেনি বলে এবারে ওর মাকে ডাকতে এসছে। ওর মাকে ডাকতে যে এবারে এবারে গেছে, যে তখন আর দেখতে এবারে এবারে সবাই আমরা এবারে পুকুরে সব নামলো, নামতেই এবারে যে আমরা বলছি এই যে হেতা যখন এবার সানুরে সানুরে করে খুব খুঁজছে, সানুরে সানুরে করে খুঁজছে, না খুঁজতে এবারে এখানে পেন্টুন জামা তো সেখানেই আছে জুতো।
হয়তো অন্য মানে যেমন তুমি আমি দাদা ভাই, তোমার ছেলে আমার মেয়ে। না না, একই ভাই দাদা ভাই।
এবারে বলি ওর ওরটা মেয়েটার ছেলে ছেলেটার মাই নেমে পড়েছে, মা নেমে এমন এমন করছে, হ্যাঁ বলে এবারে সব লোককে ডাকা হলো, ডেকে তারা এবারে সেই হালটি হালটি খুব গর্ত তো, তারপরে ছেলেটার পা ধরে টানলো, তারপরে আবার মেয়ে।
ভাইয়ের ভাই।
ঘটনাটা বলতে দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ ষষ্ঠ শ্রেণীতে পড়ে একজন আর পঞ্চম শ্রেণীতে পড়ে একজন, ঠিক আছে?
হুম হুম
দুজনের ডিটেলস আমি পাঠিয়ে দিয়েছি কাজলবাবুকে, ঠিক আছে?
হুম হুম।
তো ওরা স্নান করতে গেছিলো ঠাকুমার সাথে, তারপরে ঠাকুমা ওদেরকে কোনোভাবেই আনতে পারেনি, ঠিক আছে?
আচ্ছা। হুম।
মানে সাঁতার কেটে বা স্নান সাঁতার জানে না ওরা, স্নান করছে জল থেকে উঠে আসে, তারপরে ওদেরকে ওদের মা বাবাকে যখন না সে ওকে কন্ট্রোল করতে পারছিলো তখন ওদের মা বাবাকে ডাকতে আসছিলো, সেই মুহূর্তে হয়তো সে তারপরে গিয়ে দেখে এই অবস্থা,
ও গিয়ে দেখছো ওরা আর নেই, মানে জলে আর নেই।
ওরা নেই, ওদেরকে খুঁজেই পায়নি, জলে আর নেই। হ্যাঁ, জলের উপরে দেখতে পায়নি, তারপরে তল মানে জলে তলিয়ে গেছিলো, তারপরে সেখান থেকে তুলে স্থানীয় লোকের সহযোগিতায় তুলে হসপিটালে পাঠানো হয়েছে এখন ঘাটাল মহকুমা।
আচ্ছা। হুম হুম।